আসসালামু আলাইকুম, Tuna Tunir ঘরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। আজ আপনাদেরকে জাম ভর্তার শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে জাম ভর্তার দাওয়াত জানাচ্ছি। খুবই মজার একটা জাম ভর্তা তৈরি করে দেখাবো। এজন্য এখানে দুই কাপ জাম আমি বটাগুলিকে ফেলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক টেবিল চামচ বিট লবণ, এক টেবিল চামচ নর্মাল লবণ, পুরোটা ব্যবহার করব না, স্বাদ মতো ব্যবহার করব। শুকনা মরিচের গুঁড়া নিয়েছি, এটাও আমি স্বাদ মতো ব্যবহার করব। আর নিয়েছি চিনি, চিনি যতটুকু নিয়েছি পুরোটা দেব না, এখান থেকে আমি স্বাদ মতো ব্যবহার করব, মানে যতটুকু লাগে ততটুকুই দিতে হবে। কি কি উপাদান লাগবে এটাই আমি আপনাদেরকে দেখালাম। তারপর আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আমার বক্সটা লম্বা ধরনের, আপনারা যে কোনো ধরনের বক্সে কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আর যদি বক্স না থাকে তাহলে কোনো একটা ডিশে বা বাটিতে নিয়েও উপর দিয়ে একটা প্লেট দিয়ে দুই সাইড চেপে ধরেও ঝেঁকে নিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারবেন। আর যদি বক্সে করেন তাহলে মুখের দিক থেকে একটু ফাঁকা রাখতে হবে, একদম ভরে দিবেন না, তাহলে কিন্তু জামগুলি ভালোভাবে ঝাঁকা হবে না। তো আমি স্বাদ মতো বিট লবণ, নর্মাল লবণ, শুকনা মরিচের গুঁড়া, চিনি দিয়ে তারপর খুব ভালো করে ঝেঁকে নিচ্ছি। কিছুক্ষণ ঝেঁকে নেওয়ার পর দেখবেন জামগুলি থেকে রস বের হচ্ছে। দেখুন, দেখেই হয়তো বুঝতে পারছেন। ভালো করে ঝেঁকে নিলেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। কিছু কিছু আস্ত আছে, আবার কিছু কিছু গলে গেছে। যেগুলি আস্ত আছে ওটা কিন্তু ঝাঁকিতে একদম নরম হয়ে গেছে, খেতে খুবই ভালো লাগবে। উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন, লাইক কমেন্টস করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।